আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? একদম পানির মতো সহজ পদ্ধতিতে মতিচুরের লাড্ডুর রেসিপিটা নিয়ে আসলাম, যেখানে কষ্ট করে বেসনের গোলা তৈরি করে এরপর মিহিদানা বা বুন্দি তৈরি করে তারপর মতিচুরের লাড্ডুর ওই ঝামেলা, ওই প্রসেসিংগুলো কিছুই করা লাগবে না। ঝটপট একদম সহজ পদ্ধতিতেই আপনারা মতিচুরের লাড্ডু তৈরি করতে পারবেন। উৎসবে, আয়োজনে কিংবা ঘরে যখন তখন উপভোগ করতে পারবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সবার প্রথমে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ চনা ডাল বা বুটের ডাল পানি দিয়ে আগে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই ডালটাকে আমি ভিজিয়ে রাখবো, তবে ভালো করে ধোয়ার পর পানিটা ফেলে এখন আমি পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখছি। আমি পুরো রাত ভিজিয়ে রেখেছি, আর আপনারা চাইলে 4-5 ঘন্টা হলেও অ্যাটলিস্ট ভিজিয়ে রাখবেন। এখন কভার করে রেখে দিচ্ছি। তো আমি পুরো রাত ভিজিয়ে রেখেছি, আগেই বলেছি। তো ভিজানোর পরে এখন দেখুন ডালগুলো ফুলে ফুলে উঠেছে। এখন এই পানিগুলো আমি ফেলে দিব। আমি এই বুটের ডালটা ছেঁকে তুলে নিচ্ছি এবং সাথে সাথে এখনই আমি ব্লেন্ড করে নিব। আমি কোনো পানি ব্যবহার করছি না, আর ছেঁকে তুলে সাথে সাথেই ব্লেন্ড করে নিয়েছি। দেখুন ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন ফ্রাই প্যানে 2 চা চামচ ঘি আমি দিয়ে দিয়েছি। এখানে আমি কিছু পেস্তা বাদাম এবং কাজু বাদাম কুচি করে নিয়েছি। তো ঘিয়ের মধ্যে ভাজি করে নিচ্ছি। কিছুটা ভাজি হয়ে আসলে এখানে আমি কিছু কিশমিশও দিয়ে দিচ্ছি। তারপর কিশমিশ সহ ভাজি করে নিচ্ছি। তো দেখুন ভাজি করা হয়ে গেলেই আমি এখন এই কিশমিশ এবং বাদাম কুচি সব তুলে রাখছি। আর এই প্যানেই আমি ডালের পেস্টটা দিয়ে ভাজি করে নিব। দেখুন এটা স্পাটুলা দিয়ে চেপে চেপে ছড়িয়ে ছড়িয়ে এই তেলের মধ্যেই ভাজি করে নিতে হবে। তো একটু সময় নিয়ে ভাজতে হবে, একদম ঝরঝরে করে ভাজি করে নিতে হবে। অন্তত 10-12 মিনিটের মতো ভাজতেই হবে, যাতে করে ডালের গন্ধটা চলে যায় আর এই ডালটা একদম ভাজা ভাজা হয়ে যায়, ঝরঝরে হয়ে যায়। আপনারা দেখছেন আমি কিভাবে ভাজি করছি। সেই ফাঁকে বলি, সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুকে ওয়াচ করছেন তারা ফলো দিবেন, ফলো দিলেই পৌঁছে যাবে ভিডিও নোটিফিকেশন। কথা বলতে বলতে ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমি কিছুটা দেখিয়েছি কিভাবে আমি ভাজি করেছি, আপনারাও এভাবে ঝরঝরে করে ভাজি করবেন। এখন আমি এটা আরেকটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি এবং ঠান্ডা করে নিচ্ছি। আবার আমি ব্লেন্ড করে নিব। দেখুন ব্লেন্ড করে নিয়েছি, কীরকম হয়েছে দেখাচ্ছি।
এটা একটু দানা দানা টাইপের মতো হবে। দেখুন, এই যে আমি ব্লেন্ডারের জগে একবার করে ঘুরিয়ে নিয়েছি, এরকম দানা দানা হয়েছে। এখন প্যানে 1 কাপ চিনি দিলাম আর 1 কাপ পানি দিলাম। চিনি পানিটা একটু নেড়ে দিচ্ছি, চিনিটা মেল্ট হয়ে যাবে। এখানে আমি 4 ভাগের 1 চা চামচ এলাচের গুঁড়া দিয়ে সেটাও নেড়ে মিক্স করে নিচ্ছি। আর কিছু অরেঞ্জ ফুড কালার দিচ্ছি, এ সামান্য কয়েক ফোঁটা, এটা অপশনাল, সুন্দর কালারের জন্য দিয়েছি, চাইলে বাদও দিতে পারেন। এখন আমি চিনি একদম পুরোপুরি মেল্ট হয়ে যাওয়ার পরে আমি ডালের সেই গুঁড়োগুলো দিয়ে দিলাম। দেখুন, আমি আস্তে আস্তে এখন মিক্স করে নিচ্ছি। তো অন্তত 6-7 মিনিটের মতো এখানে রান্না করতে হবে। দেখুন, নেড়ে নেড়ে ভালো করে এভাবে ছড়িয়ে ছড়িয়ে বিছিয়ে বিছিয়ে দিচ্ছি। আর এখানে আমি এখন 4 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর ঘি দিয়ে ভাজি করলে আরও সুন্দর ফ্লেভারও আসবে এবং ভাজিটাও অনেক সুন্দর হবে। তো আপনারাও এভাবে বিছিয়ে বিছিয়ে দিবেন, ছড়িয়ে ছড়িয়ে দিবেন এবং উল্টে পাল্টে বারবার করে এভাবে ভাজি করে নিতে হবে। তো আমি প্রায় 7 মিনিটের মতো এভাবে করে ভাজি করে নিয়েছি। আপনাদেরও সময় 5 থেকে 7 মিনিটের মতোই লাগবে। একটু সময় নিয়ে ভাজি করলেই কিন্তু পারফেক্ট টেস্টটা পাবেন। এখন দেখুন আস্তে আস্তে একদম আঠালো হয়ে গিয়েছে, গাঢ় হয়ে গিয়েছে আর শিরাটা পুরোপুরি মিক্স হয়ে গিয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন। এবং ফ্রাই প্যান থেকে কিন্তু খুব সহজে উঠে উঠে আসছে। তো ভালো করে একদম গাঢ় হয়ে গেলে এটাকে আমরা লাড্ডুর শেপ দিব। তো এখন আমি এগুলো ট্রান্সফার করে নিচ্ছি অন্য পাত্রে। তো মোটামুটি ঠান্ডা করে নিচ্ছি। মোটামুটি ঠান্ডা হওয়ার পর হালকা গরম থাকা অবস্থায় বা আপনি ঠান্ডা করেও এটাকে শেপ দিতে পারবেন। ডেসক্রিপশন বক্সে সমস্ত উপকরণ কতটুকু কি ব্যবহার করেছি দিয়ে দিয়েছি। তো দেখুন মোটামুটি ঠান্ডা হওয়ার পর এখন ভেজে রাখা সেই বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। আর হাতে সামান্য ঘি মাখিয়ে নিয়েছি, তাহলে দেখবেন যে হাতে আর তেমন লাগবে না। তো আলতো হাতে আমি আগে মাখিয়ে নিলাম। সব কিছু মিক্স করে নিয়ে এখন আমি লাড্ডুর শেপ দিচ্ছি। একেবারেই সহজ। দেখুন হাত দিয়ে প্রথমে আমি মুঠোর মতো পাকিয়ে নিয়ে এরপর দুই হাত দিয়ে রাউন্ড শেপ করে দিচ্ছি। কোথাও কোনো ফাটল এমনিতেও থাকবে না, এটা একদম মসৃণ হয়েছে। তো আপনারাও দেখুন এরকম হবে। আশা করি বুঝতে পারছেন। যারা একদম প্রথমবার লাড্ডু পাকাচ্ছেন তাদের জন্য আরও একবার দেখিয়ে দিলাম। হাত দিয়ে প্রথমে দেখুন আমি প্রথমে মুঠো পাকিয়ে নিয়ে তারপর এভাবে দুই হাত দিয়ে রাউন্ড শেপ করে নিলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা প্রথমবার লাড্ডু তৈরি করবেন তাদেরও ইনশাল্লাহ কোনো রকম কোনো সমস্যা হবে না। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে মনে করেন আধা ঘন্টা বা আপনারা নর্মাল ফ্রিজে 30 মিনিট 1 ঘন্টা রেখে দেওয়ার পরে দেখবেন আরও সুন্দর সেট হয়ে গিয়েছে। তো আমি ফ্রিজে রেখে সেট না করেই আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। ফিডব্যাকটা অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।